শাটার কাছে আসতে পারবে না, তালাও খুলতে পারবে না।
নির্দেশনা আছে।
ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার তথা এনইআইআর চালু করার পর থেকে অচল হয়ে পড়েছে বিভিন্ন মোবাইল মার্কেট। আনঅফিসিয়াল মোবাইল বিক্রি করা ব্যবসায়ীরা আন্দোলনের নামে বন্ধ রেখেছেন তাদের দোকানপাট। শুধু নিজেদের দোকানেই নয়, চাপ দিয়ে বন্ধ করানোর অভিযোগ উঠছে বৈধ মোবাইল বিক্রির প্রতিষ্ঠান থেকে। তাই স্বাভাবিক ব্যবসা চালাতে পারছে না নিয়ম মেনে। এ নিয়ে ক্ষুব্ধ বৈধ মোবাইল দোকানদাররা।
আমরা আসলে অফিসিয়ালি ফোন সেল করি। এখানে আসলে মার্কেট হচ্ছে সানমারে প্রায় পঁচিশ ছাব্বিশটা দোকান, যার মধ্যে হচ্ছে প্রায় একুশটার মতো শোরুম। এখন আমাদের সরকার থেকে যেটা নির্দেশনা আছে যে মার্কেট খুলতে হবে বা খুলে দিতে পারেন, আপনারা ব্যবসা করতে পারেন, বাট আমরা করতে পারতেছি না। দেখেন মার্কেট অনেক দিন ধরে বন্ধ। তার কারণ হচ্ছে কিছু সংখ্যক আনঅফিসিয়াল যারা ব্যবসা করে, যারা বিজনেস করতেছে, তারা হচ্ছে আমাদেরকে জোরপূর্বক বলতেছে এটা বন্ধ রাখতে হবে। আমাদের যে আন্দোলন, আমরা যে এনআইআর যে চালুটা ওটা অফ করব, আমরা আপনারা আমাদের সাথে একসাথে একসাথে থাকেন।
দোকান বন্ধ থাকায় আর্থিক ক্ষতির মুখে পড়ছেন বলে জানান বৈধ মোবাইল বিক্রি করা ব্যবসায়ী ও তাদের কর্মচারীরা।
হচ্ছে বন্ধ হচ্ছে আপনার আনঅফিসিয়াল বিজনেস যারা করতেছে, ওনারা হচ্ছে কি একটা আন্দোলন করতেছে, যার কারণে আমাদের দোকানটা বন্ধ করে রাখছে। যে আমরা যারা অফিসিয়াল জব করি, যেমন হচ্ছে আমি হচ্ছে অপ্পোতে আছি, আমাদের অফিসিয়াল সবগুলো বন্ধ করে রাখছে, যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের কি সেল না করতে পারলে আমরা স্যালারি পাবো না মাস শেষে। এটা তো আনঅফিসিয়াল বিজনেস যারা করতেছে ওনারা আমাদেরকে স্যালারি দিয়ে যাবে না।
বিপাকে পড়ছেন সাধারণ ক্রেতাও। প্রয়োজন থাকলেও মোবাইল ফোন কিনতে পারছে না অনেকে, ফিরছেন খালি হাতে।
কালকে আমাদেরকে না হলে পঞ্চাশ ষাট জন কল দিছে রেগুলার কাস্টমার, যে ভাইয়া দোকান খোলা আছে নাকি, আসবো নাকি। তো আমরা মানে নিষেধ করছি আসিয়েন না, কি করবো আর, লস তো আমাদের, দোকান ভাড়া, কর্মচারী, এতগুলো খরচা দিতে তো হচ্ছে। দোকান বন্ধ করলে দিন শেষে আমাদের লস।
এদিকে অনেক কষ্টে খোলা রাখছে মোবাইল অ্যাক্সেসরিজের দোকান।
ডিসেম্বরের আমাদের ছিল দশ হাজার টাকা যে ফোন, সেটা এক তারিখ জানুয়ারির এক তারিখ হয়ে গেছে, সেটা চোদ্দো হাজার টাকা, তেরো হাজার টাকা। যেটা বিশ হাজার টাকার ফোন ছিল সেটা চব্বিশ পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার ফোন।
এটা এটা নিশ্চয়ই তেইশ হাজার টাকা, এখন এটা চলতেছে আঠাইশ হাজার টাকা।
প্রত্যেকটা ফোনের দাম বাড়াই ফেলছে।
ওরা প্রত্যেকটা ওরা নিজেরাই বলে যে আনঅফিসিয়াল ডাকাইত, কিন্তু অফিসিয়ালগুলো আরও বেশি ডাকাইত ওরা।
অফিসিয়ালগুলো আর কি, অফিসিয়ালের ক্ষেত্রে ওটা ইয়া চলতেছে।
অবৈধ মোবাইল ব্যবহার বন্ধ করতেই চালু করা হয়েছিল এনইআইআর। তবে চলমান আন্দোলনের কারণে বাজারে যে অচল অবস্থা তৈরি হয়েছে, দ্রুত সমাধান না হলে ক্ষতি আরও বাড়বে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ীরা।
এখন বর্তমানে যারা আমরা অফিসিয়াল বিজনেস করতেছি, অফিসিয়াল জব করতেছি, আমরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি, যার কারণে আমরা সরকারের কাছে একটা আকুল আবেদন চাই, যেটা হচ্ছে গিয়া সরকার যেন এই বিষয়টা অতি দ্রুত একটা সলিউশনে আসে।
Debashis Chakraborty, C voice twenty four.